এরে যুবক, 11 মাস গুনাহ করছো, 11 মাস। আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে আমাকে কত ভালো জানে, শোনো। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নবী আপনি জানাইয়া দেন আমার প্রিয়তম বান্দাদেরকে। কিভাবে আল্লাহ বলতেছে দেখো, প্রিয়তম বান্দাদেরকে। প্রিয় শব্দটা ভালো না খারাপ?
ভালো।
আল্লাহর নবী বলতেছে, আল্লাহ বলতেছে, হে নবী আপনি জানাইয়া দেন আমার প্রিয়তম বান্দাদেরকে, আমি রমজানের খাতিরে শয়তানের দুরাশাকে বিনাশ করে দিয়েছি, পরে আমি শিকল দিয়া আবদ্ধ করে কয়েদ বানাইয়া ফালাইয়া রাখছি। নবী আপনি জানাইয়া দেন, জাহান্নামের প্রত্যেকটা দরজা জানালা আটকাইয়া দিছি।
সুবহানাল্লাহ।
জাহান্নামের দরজা জানালা আটকাইয়া দিছে, জাহান্নামের দরজা জানালা বন্ধ হইয়া গেছে। নবী আপনি জানাইয়া দেন, আমি আমার প্রিয়তম বান্দাদের জন্য জান্নাতের প্রত্যেকটা দরজা জানলা খুলে দিয়েছি। নবী আপনি জানাইয়া দেন, প্রত্যেক দিনে রাত্রে 24 ঘন্টা ফেরেশতারা আমার রোজাদার বান্দাদের জন্য জান্নাতকে সাজাইতেছে। মেহমান আসবে, মেহমান আসবে, মেহমান বাড়িতে আসার জন্য মেহমান পথ থেকে আগাইয়া আনে কি আনে না? আপনার বাড়িতে আজকে আমি মেহমান, আমার জন্য খানা পিনার ব্যবস্থা করছে। আপনার বাড়িওয়ালি বলছে, হুজুর মেহমান হুজুর আসতেছে, তাকে সম্মান করো, তাকে রিসিপশন করো। আমার আল্লাহ বলতেছে, হাবিব আপনি জানাইয়া দেন, আমি অসংখ্য অগণিত ফেরেশতা রাখছি আমার রোজাদার বান্দাদেরকে রিসিভ করার জন্য। আল্লাহু আকবার। রসুল আপনি জানাইয়া দেন, বান্দা সারাদিন রোজা রাখার পরে তার মুখ থেকে দুর্গন্ধ বের হইতেছে, মানুষে মনে করতেছে দুর্গন্ধ। আমি আল্লাহ বলতেছি এটা দুর্গন্ধ না, আমি এটা মেশকো আম্বারে পরিণত করে দিব। কিয়ামতের ময়দানে যখন মুখ থেকে গেরান বের হবে, জিজ্ঞেস করবো কিসের গেরান? ফেরেশতারা বলবে রোজাদারের মুখের গেরান। বলেন আল্লাহু আকবার। রসুল, রোজার মধ্যে মানুষের হয়তো হিংসা থাকতে পারে, লোক দেখানো ইবাদত থাকতে পারে, যাকাতের মধ্যে থাকতে পারে, খয়রাতের মধ্যে থাকতে পারে, জিকিরের মধ্যে থাকতে পারে, তাহাজ্জুদের মধ্যে থাকতে পারে, কিন্তু রোজার মধ্যে কোনো তাকাব্বর হিংসা নাই। কারণ এমন কোনো আহাম্মক নাই যে নিজে না খাইয়া গর্ব করবে। বলেন ঠিক কিনা ভুল? আল্লাহ বলতেছে তাদেরকে আপনি একটা পুরস্কার ঘোষণা দিয়া দেন। রসুল বলতেছে আল্লাহ কি পুরস্কার ঘোষণা? কয় রোজা আমার জন্য, আমি আল্লাহ কিয়ামতের ময়দানে তাদের পুরস্কার হইয়া যায়। আল্লাহ বলবে ও রোজাদারেরা, আমার জন্য সিয়াম সাধনা করেছিলা লম্বা দিন, এই রৌদ্রের মধ্যে ফ্রিজের মধ্যে পানি ছিল, শরবত বানায়া খাইতে পারতাম, আমি আল্লাহকে ডরাইয়া খাও নাই। রোজা যেহেতু আমার জন্য, আমি আল্লাহ তোমাদের পুরস্কার। আল্লাহ যদি পুরস্কার হইয়া যায়, কিসের জান্নাত, কিসের হুর গেলমান, কিছুই দরকার নাই। উসতে দেওয়া না কে দেওয়া না না শোধ। আল্লাহর প্রেমিকরা কিয়ামতের ময়দানে নাচতে থাকবে, ফাল পাড়তে থাকবে, আল্লাহ দেখতে থাকবে আর আনন্দ করতে থাকবে। বলেন আল্লাহু আকবার। জান্নাতের মধ্যে এক এক আইটেমের শরবত আছে। একটা শরবতের নাম আছে সাকাহুম রাব্বুহুম শারাবান তাহুরা। এই শারাবান তাহুরা তাদেরকে পান করাইয়া দেওয়া হবে। বলেন আল্লাহু আকবার। নবীজি বলছে, যারা রোজা রাখছে তাদেরকে তোমরা পারলে ইফতার করাইয়া দিও। সাহাবীরা কয়, রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা যে ইফতার করাইমু এরকম তৌফিক সবার কাছে নাই। আল্লাহর নবী বলতেছে, মান ফাত্তারা সাইমান আলা মাযাকাতি লাবানিন আও তামরাতিন আও শারবাতিন মিন মাইন, তোমরা বেশি কিছু খাওয়াইও না, এক ডুক দুধ পান করাইয়া দিও, একটু খেজুর খাওয়াইয়া দিও, অথবা কিছু পানি পান করাইয়া দিও। আল্লাহ তোমাদেরকে এই জন্য একটা রোজার সোয়াব দিয়া দেবে। ওই যে রোজাদারকে রোজা ভাঙ্গাইছো তার সোয়াব থেকে কম করা হবে না, এবং জাহান্নামের আগুন থেকে মুক্তি দিয়া দেবে। আর যদি পেট ভরাইয়া খাওয়াইতে পারো ইফতার, রসুল বলতে আছে কিয়ামতের ময়দানে তোমাদেরকে হাউজে কাউসারে পানি পান করাইবে, যেই পানি পান করার পরে জান্নাতে যাওয়া পর্যন্ত আর কোনো পিপাসা লাগবে না। বলেন সুবহানাল্লাহ। ইফতার একা খাইবেন না সবাই নিয়ে খাইবেন? এতক্ষণ আর করতো না, এ দৌড়ে এসে আইয়া ইফতারের মধ্যে শরীক হয়েছে, এরকম বলবেন নি? আরো বলেন, ভাই তুমি আসছো তাড়াতাড়ি খাও, আনন্দের সাথে ইফতার করাইবেন, আপনি ইফতার সওয়াব পাইয়া যাবেন। খুশি না ভাই? ইফতারের আয়োজন করবেন আনুষ্ঠানিকভাবে, ইফতার খাইবেন খেজুর, পানি, দুধ এগুলা দিয়ে শুরু করবেন, সুন্নত। আমাদের দেশে আগেই শুরু করে মুড়ি আর বুট দিয়ে, কয় বেটা থো, এটা খেয়ে নে, এটা খাই পরে। এক লোক পানি খান, পানি খান না খা, কয়টা পরে খাই, দুবেলা পরে খাবি। নবী কইছে আগে পানি খা, আগে কি খা, অথবা দুধ খা, অথবা খুরমা খেজুর খা, এটা সুন্নত। একটা সুন্নতের কত দাম।
এক নম্বরে বলতেছিলাম ঈমান বিল গায়ব। এক নম্বরে কি বলছিলাম? মুত্তাকির গুণ তিনটি, কয়টি বলেন? এক নম্বরে ঈমান বিল গায়েবের প্রতি বিশ্বাস করা। বিশ্বাস করেন না? আমেরিকা গেছে এক লোক, তো আমেরিকার থেকে আইসা দেশে সালামি করতে আছে, গল্প দিতে আছে, কয়, "ভাই কি? কয়, 150 তলা বিল্ডিং, কেমনে উঠো?" কয়, "লিফটে উঠে যাই মুহূর্তের মধ্যে।" আচ্ছা, এই কথা বিশ্বাস করার জন্য আপনি কোন ইমাম সাহেবকে জিজ্ঞেস করছেন? কোন পীর সাহেবের কাছে গেছেন? যেই লোকটা বলছে ওই লোকটারে আপনি বিশ্বাস করছেন এবং আশ্চর্য হয়ে কইছেন সুবহানাল্লাহ। তাইলে একটা লোক, সাধারণ লোক বলছে আমেরিকা 150 তলা বিল্ডিং, এই এই, তা আপনি বিশ্বাস করলেন। আর আদম সফিউল্লাহ থেকে শুরু করে 1 লক্ষ থেকে শুরু করে 2,24,000 নবীরা বলছে কবর আযাব সত্য, মিজান সত্য, পুলসিরাত সত্য, জাহান্নাম সত্য, জান্নাত সত্য, তা বিশ্বাস করতেছেন না। বলে, কেমন বিশ্বাস করি না?